নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। pregnancy শুরু হয়েছে কিন্তু পেটে ব্যথা হচ্ছে, বা pregnancy 3 মাসের শেষের দিকে, মানে প্রথম 12 সপ্তাহ, প্রথম 3 মাস pregnancy তে যদি ব্যথা হচ্ছে, এটা কেন হচ্ছে, কখন অ্যাবনর্মাল, কখন নর্মাল, কি করবেন, এই নিয়ে আজকের টপিকটি, ভিডিওটি আশা করছি হেল্পফুল হবে, ভালো লাগবে। হেল্পফুল হলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন, কমেন্ট এসে বলতে ভুলবেন না আপনার যদি এরকম সমস্যা থাকে বা কোনো রকম প্রশ্ন মনে থাকলে। তো আসুন ভিডিওটিতে যাওয়া যাক। pregnancy আপনি পেয়েছেন কিন্তু পেটে ব্যথা হচ্ছে, এটা নিয়ে আপনি খুব ঘাবড়ে যাচ্ছেন। তো পেটে ব্যথাটা কেন হয়, কখন এটি নর্মাল? প্রথম যে 3 মাস, এই ফার্স্ট ট্রাইমেস্টারে বা প্রথম 3 মাসে আমাদের পেটে ব্যথা হওয়াটা স্বাভাবিক, মানে পুরো পেটে ব্যথা হওয়াটা স্বাভাবিক। এই পেটে ব্যথাটা যখন আপনি শুয়ে আছেন করছে, বা আপনি একটু রেস্ট নিয়ে একটু উঠে বসছেন আবার বন্ধ হয়ে যাচ্ছে, বা আপনি প্রস্রাব করে নিচ্ছেন বন্ধ হয়ে যাচ্ছে, বা আপনি পায়খানা থেকে ফিরছেন বা টয়লেট ইউজ করছেন বন্ধ হয়ে যাচ্ছে, শুয়ে আছেন ব্যথা হচ্ছে, উঠে পড়ছেন ঠিক হয়ে যাচ্ছে, বা যখন বসে আছেন একটু নড়াচড়া করছেন, হাঁটাচলা করছেন ব্যথাটা হচ্ছে, ঠিক কিছুক্ষণ রেস্ট নিচ্ছেন ব্যথাটা চলে যাচ্ছে। তো এইরকম যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে পুরো নর্মাল, এইটা নিয়ে চিন্তা ভাবনা করার দরকার নেই, এটা খুবই স্বাভাবিক। কারণ আমাদের অমসটা, আমাদের ইউটেরাসটা এক্সপ্যান্ড করছে, ইউটেরাসটা বাড়তে চলেছে, অমসটা বাড়তে চলেছে, পেটটা বাড়তে চলেছে, আর ইউটেরাসটা বাড়ছে, তার সাথে সাথে আমাদের পায়ের নিচের দুই সাইডের লিগমেন্টগুলো বাড়তে শুরু করছে, মানে কি আপনার টিস্যু, কোষ আর বোনস, হাড়ে, এই দুটোর মধ্যে যে সংযম স্থলটি, এই লিগমেন্টসটা স্ট্রেচিং করছে, স্ট্রেস হচ্ছে, বাড়ছে, আপনার ইউটেরাস, আপনার জরায়ুটা বাড়তে শুরু করছে, জায়গাটিতে ভ্রূণটি বড় হতে চলেছে, আপনার জরায়ু, আপনার পেট সবকিছু বাড়তে চলেছে, আর স্ট্রেচিং হওয়ার জন্য এই ব্যথাটা আপনার হচ্ছে। কিন্তু যখনই আপনি একটু নড়াচড়া করে নিচ্ছেন আপনার এটা চলে যাচ্ছে, তাহলে একেবারেই নর্মাল। কখন এটি অস্বাভাবিক বা কখন এটি অ্যাবনর্মাল? যদি আপনার পেটে ব্যথার সাথে ডিসচার্জ হচ্ছে, বা আপনার লেফট সাইড বা রাইট সাইড যে কোনো একটা দিকে প্রচন্ড একটা শার্প ব্যথা হচ্ছে, আপনি একটু রেস্ট নিচ্ছেন তবুও ব্যথাটা ঠিক হচ্ছে না, এটা মাঝে মধ্যে আপনার খুবই তীক্ষ্ণ শুরু হয়ে যাচ্ছে, তার সাথে সাথে আপনার যদি খাবারে প্রচন্ড অরুচি থাকে, ডিসচার্জ ব্লাড আসতে পারে বা স্পটিং এর থ্রু আসতে পারে, যদি এরকম হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে, বা আপনার এই ডিসচার্জের সাথে পেটে ব্যথা, আর তার সাথে সাথে যদি আপনার জ্বর বা আপনার গায়ে ব্যথা, শরীরটা সবসময় ম্যাজম্যাজ করছে, এরকম যদি হয়ে থাকে তাহলে এটা একটোপিক pregnancy বা আপনার মিসক্যারেজ, অ্যাবর্শন হওয়ার একটা সিমটম হতে পারে। একটোপিক pregnancy মানে কি, জরায়ুতে যখন তৈরি হয় না বা জরায়ুতে ভ্রূণটা না গিয়ে আপনার টিউবে ভ্রূণটা বাড়তে শুরু করে থেকে যায়, তখন আপনার এই সব সমস্যাগুলি হতে পারে। বা আপনার যদি কন্টিনিউ না হতে পারে প্রেগনেন্সিটা, যে কোনো কারণে মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা থেকে থাকে, তাহলে আপনার এই সব লক্ষণগুলো দেখা দেবে। তখন আপনাকে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে ইমিডিয়েটলি, কারণ ডক্টরই আপনাকে ওষুধ দিয়ে প্রেগনেন্সিটাকে কন্টিনিউ করানোর চেষ্টা করবে বা স্টপ করে দেবে এই সমস্ত সিমটমগুলো। এইবার বলি আপনি কি করবেন যখন আপনার এই রকম ব্যথা অনুভূতি হচ্ছে, খারাপ ব্যথা বা ভালো ব্যথা। খারাপ ব্যথা হলেই তো মানে কি, মানে যে ব্যথাটার কথা আমি বললাম যেটা অ্যাবনর্মাল, ওইটা হলে তো অবশ্যই আপনাকে ডাক্তারের সাথে একদম ইমিডিয়েটলি যোগাযোগ করতে হবে। যদি ব্যথাটা নর্মালের হয়, যেমন আমি নর্মালটার কিছু উদাহরণ দিলাম, এইরকম যদি আপনার হালকা ব্যথা বা চিনচিন করা বা পুরো পেটে ব্যথা, এটা কিছুক্ষণের জন্য হয়, আবার কিছু সেকেন্ড পরে ঠিক হয়ে যায়, রেস্ট নিলে ঠিক হয়ে যায় বা পায়খানা বাথরুম করে আসার পরে ঠিক হয়ে যায়, তাহলে আপনাকে চিন্তা ভাবনা করার একেবারেই দরকার নেই, কোনো চিন্তা মাথায় আনবে না, এটা একেবারেই স্বাভাবিক। আপনি হট ওয়াটার ব্যাগ থাকলে তাতে হট ওয়াটার মানে গরম জল দিয়ে একটু সেক দিতে পারেন, বা গরম জলের ভিতরে কোনো কিছু কাপড়ের টুকরো বুড়িয়ে সেইটা ভালো করে চিপে নিয়ে আপনি সেই সেকটা দিতে পারেন, দেখবেন আরাম পাচ্ছেন। যদি গরমের সময় আপনি গরম না সহ্য করতে পারছেন, তাহলে ঠান্ডা বোতল বা আইস ভরে নিয়ে বোতল বা আইসটা একটু র্যাপ করে নিয়ে আপনি সেক দিতে পারেন, বা আপনি হালকা উষ্ণ জলের ভিতরে টাবে জল নিয়ে সেটাতে গিয়ে বসতে পারেন, আপনি অনেক আরাম পাবেন। আর একটা কথা, যদি আপনার সাদা স্রাবটা প্রচন্ড পরিমাণে হচ্ছে বা ছানা কাটা হচ্ছে আর প্রস্রাব করার সময় আপনার পেটে ব্যথার সাথে জ্বলনও হচ্ছে, তাহলে এটা ইনফেকশন হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে, মানে আপনার যোনিপথে বা সার্ভিক্সে জরায়ুর মুখে কোনো ইনফেকশন হয়েছে, তার জন্য আপনার এই সমস্যাগুলি হতে পারে। তখন আপনাকে তাড়াতাড়ি ডক্টরের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর হ্যাঁ, আপনাকে এই সেক দেওয়া ছাড়া কোনো কিছু খাওয়া দাওয়া, নিজের মতো করে হোম রেমেডি ইউজ করা, এগুলো একেবারেই করবেন না। আপনার যদি নর্মাল হয়ে থাকে পেটে ব্যথা, তাহলে সেক দিলেই আপনার সেটা গায়েব হয়ে যাবে, সেটা একেবারেই নির্মূল হয়ে যাবে। তো এটা প্রথম 3 মাসে কেন পেটে ব্যথা হয় সেইটার একটা ধারণা দিলাম। আর কিছু মনে কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট এসে বলতে ভুলবেন না। পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।